উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত স্নেহের, অত্যন্ত শ্রদ্ধার জনাব আলমগীর সাহেব। ওনাকে আমি অত্যন্ত ভালোবাসি, খুবই ভালোবাসি, কারণ আমার যখন রাজনীতি, ওনার কাছে এত বেশি সাহায্য পেয়েছি, এটা ভোলার মতো না। এবং আমাদের গণ অধিকার পরিষদের যে কূটকৌশলগুলো কিভাবে কি করতে হবে, তখন তো আমরা 2018 সাল থেকে আমরা গণ অধিকার পরিষদের সঙ্গে যুক্ত, তখন তো আমরা অত ভালো কিছু জানতাম না, বুঝতাম না। ওনার কাছ থেকেই আমার সব কিছু শেখা এবং উনি আমাকে শিখিয়ে দিয়েছেন সামনে কাজ করতে গেলে কিভাবে এগোতে হবে, কি কৌশল অবলম্বন করতে হবে। এজন্য আমি ওনাকে আমার মন থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মত বিনিময় সভায় আমি আপনাদের একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা এমন এক 17 বছর, 16 বছর আমরা এমন এক রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, আমি মনে করি একটা পরিবার মনে হয় সারা বাংলাদেশকে একটা কুক্ষিগত করে রেখেছিল, আবদ্ধ করে রেখেছিল, যেখান থেকে কেউ রেহাই পায়নি।
হ্যালো, হ্যাঁ, আই ইয়ে মিটিং করছি, মিটিংটা করে শেষ করে যাইছে বড়ঘাটত।
বাংলাদেশে হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে যারা, তারাও কি রেহাই পেয়েছিল?
I I ঘন্টা, আধা ঘন্টা।
আসলে পায়নি। যদিও আজকে যদি অনেক এখানে কোনো হিন্দু ভাই থেকে থাকেন, কেউ আছেন হিন্দু ভাই কেউ আছেন?
আচ্ছা, যাই।
আসলে আমার মনে হয় এই 16 বছরে হিন্দুরা মনে হয় সর্বোচ্চ লাঞ্ছিত হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাতে, কারণ আমরা এগুলো দেখে এসেছি। আরেকটা কথা, রামু মন্দির থেকে শুরু করে বিভিন্ন মন্দিরে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা আক্রমণ চালায় এবং একেবারেই নাম আসে জামাত বিএনপি, বিএনপি জামাত। পৃথিবী চ্যানেলটা যদি আপনারা দেখেন, অনেকেই দেখেন না, কিন্তু আমরা যখন জেলে ছিলাম এই চ্যানেলটি আমরা সুযোগ পেয়েছিলাম দেখার। যদিও এই চ্যানেলটা আমরা তখন মানে দেখি না সাধারণত, কিন্তু জেলে গেলে আপনাকে এই চ্যানেলটা দেখতে হবে বাধ্যতামূলক, কারণ সেখানে তো আপনি অন্য কোনো বিনোদন পাবেন না। কিন্তু ওই চ্যানেলে যে বিষয়গুলো বলা হয় সেটা হচ্ছে যে কোনো প্রসঙ্গ আসলেই সেখানে আসবে জামাত এবং বিএনপি। তার মানে একটা সরকারি চ্যানেলকেও তারা এমনভাবে ব্যবহার করেছে যেখানে জামাত বিএনপি যা করে করুক, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে যে কাজটা করে করুক, জামাত বিএনপির কথা চলেই আসতো। আমরা আপনাদের কাছে আজকে যারা জেলা বিএনপি থেকে শুরু করে জলঢাকা উপজেলা বিএনপি যারা আছেন, আমরা আপনাদের কাছে আহ্বান রাখবো, এই আওয়ামী ফ্যাসিস্ট যে কাজগুলো করে গেছে, রাজনীতিকে একঘরা করে গেছে, এদের যে দোসররা জলঢাকায় আছে, এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। আমরা দেখে আসছি, আমরা সহমর্মিতা দেখাতে গিয়ে এরা কিন্তু পার পেয়ে যাচ্ছে, এরা কিন্তু কথা বলতেছে, এরা বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, ফেসবুক থেকে শুরু করে উন্মুক্ত মঞ্চ পর্যন্ত তারা কিন্তু কথা বলে যাচ্ছে। আমরা যদি তাদেরকে ছেড়ে দেই, তারা কিন্তু সামনে একটা আবারও কালো অধ্যায় সৃষ্টি করতে পারে বলে আমি মনে করি। তাই এদেরকে আমি মনে করি জেলা বিএনপি থেকে শুরু করে জলঢাকা উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন যারা আছেন এবং গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী আছেন, আমি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে ঐক্য করে এদের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। কারণ এটা যদি না হয় পরবর্তী সময়ে এরা আরো বেশি উচ্ছৃঙ্খল এবং এরা এরকমও বলতে পারে যে আমরা ক্ষমতায় নাই, আমাদের কে কি করছে, বলতে পারে কিনা? আমি আশা করি যারা এখনো রয়েছেন তাদেরকে আমরা অন্তত আমরা নিজের হাতে কোনো কিছু না করে আমরা আইনের কাছে আমরা তাদের জন্য দ্বারস্থ হব। এবং আমরা অনেকেই দেখাচ্ছি জামাত থেকে বলা হয়েছে তাদেরকে আমরা সবাইকে মাফ করে দিচ্ছি, তাদেরকে আপনারা মাফ করতেছেন। আপনারা কাদেরকে মাফ করতেছেন? এই কথা বলার উদ্দেশ্য কি? এই কথা বলার উদ্দেশ্য কিন্তু আমরা জানি, আমরা জানি ভোটের রাজনীতি আমরা করি, আমরা কিন্তু বুঝি কার কথা ধাঁচ কি। মাফ কিন্তু করা যাবে না, মাফ করা যাবে না। আর একটা কথা, আপনার দলের হোক, আমার দলের হোক, বিএনপির হোক, গণ অধিকার পরিষদের হোক, এই ক্রান্তিকালে যারা দলের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে, দলের বিরুদ্ধে গিয়ে নির্বাচন করেছে, তাদের প্রতি আপনারা দৃষ্টি রাখবেন। কোনো সময় তারা বিদ্রোহ করতে পারে এবং আমাদের সঙ্গে কি করতে পারে, তারা বেইমানি করতে পারে। আপনারা দেখেছেন যখন 16 সালে অন্য কোনো রাজনৈতিক সংগঠন নির্বাচনে আসেনি, তখন বিএনপি থেকে শুরু করে অন্যান্য দলের যারা নেতা ছিল, এদেরকে আমি কি বলবো, ডাস্টবিন বলতে পারি, কারণ এদের মধ্যে রাজনীতি নাই। যারা রাজনীতির একটা দলীয় সিদ্ধান্তের বাহিরে গিয়ে তারা নির্বাচন করে, তাদের দ্বারা রাজনীতি, তাদের দ্বারা একটা রাজনীতি দল কি পেতে পারে আপনারা ভালো জানেন আমার থেকেও। তারা একটা দলের থেকে, একটা দলের বাহিরে গিয়ে, একটা দলের নির্দেশনার বাইরে গিয়ে তারা নির্বাচন করে। তার মানে আপনাদের লক্ষ্য রাখতে হবে তারা দলের জন্য আর কি করতে পারে। এটার শাস্তিটা আমি মনে করি আপনার জেলা বিএনপি এবং জলঢাকা উপজেলা শাখার বিএনপি যারা আছেন তৃণমূল পর্যায়ে, তারা এই বিষয়গুলো অবশ্যই দেখবেন। এবং আপনারা যারা আছেন, আমি মনে করি সামনের নির্বাচনে যারা নেতৃত্ব দেবেন, আমি আলহাজ সৈয়দ আলী সাহেবকে অত্যন্ত মানে আমি স্নেহ সম্মান করি, আমার শ্রদ্ধাভাজন। কারণ হচ্ছে আমি যখন থেকে রাজনীতিতে আসছি বা তার আগ পর্যন্ত আমি ওনাকে খুব ভালো মানুষ বলে জানি এবং উনি কোনো উচ্ছৃঙ্খল মানুষ নন, ওনার দ্বারাই কেউ কখনো লাঞ্ছিত হয়নি, সেটা মানে আমি যতটুকু জানি। আমরা সামনের যে নেতৃত্বগুলো নিয়ে আসবো, এই নেতৃত্বগুলোর মধ্যে যেন সহমর্মিতা, আদর্শিক রাজনীতি, এই চেতনাবোধগুলো যেন থাকে। আমরা দেখে আসছি, আমরা অনেকের রাজনীতি আমরা দেখে আসছি, কিছু বলতে যাচ্ছি না। আমার যারা এখানে সম্মানিত অতিথি রয়েছেন তাদের সামনে রেখে আমি এত কথা বলতে পারবো না, এটা বলাটা খুব কষ্টের। সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।